বিকং হ্যাঁ বাবু দেখো কে এলো কে আপনি আমার নাম رحمت আলী আরে চন্দন বাবু নমস্কার নমস্কার আমি জানি এই মুহূর্তে আপনার টাকার খুব প্রয়োজন ছেলের কলেজের অ্যাডমিশন এর বিয়ে হেনিন আপনার জন্য এতে যা টাকা আছে তাতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে যদি আরো লাগে বলবেন দিয়ে যাব শুধু সইটা আমার কিন্তু একটা নীতি আছে রমত জানে এখন আপনার অবস্থাটাও জানলাম আপনার একটা সই আপনার মেয়ের ভবিষ্যৎ রঙ্গিন করে দেবে এবারই দরজা একটা নেম প্লেট লাগবে মিস্টার বিক্রম মুখার্জি বিয়ে আপনার শরীর খারাপ বেঁচে যাবেন একটু আপনার এই স্বামীটাকে বোঝান বুঝেছি ঠিক আছে কোথায় সই করতে হবে বলো করে দেব না বাবা না তুমি এর টাকা নিও না আমি সাগরকে ভুলে যাব বাবা আমি এই ইঞ্জিনিয়ারিং পড়ব না এই টাকায় আমার চিকিৎসা হচ্ছে মরে যাওয়া অনেক ভালো রহমত এবার বুঝতে পারছ শুধু টাকা নেব বলেছি তাতে এই অবস্থা টাকা নিলে তো এরা আমাকে ঘর থেকে বাইরে বের করে দেবে আমার পরিবার আলু সেদ্ধ ভাতেই খুশি ফাইভ স্টারে বিরিয়ানি আমাদের চাই না সেম গল্প সেম ডায়লগ সেম সেন্টিমেন্টস সেম কান্না চন্দনবাবু এরকম ঘোড়া আমি অনেক দেখেছি এই ঘোড়াগুলো দৌড়চ্ছে বুঝলে এই দৌড়চ্ছে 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 ঠিক মাঝ রাস্তা এসে মুখ থুবড়ে পড় তারপরে এবার সেই দু তিন ড্রপ আর কি ভিটামিন মুখে দিতেই একদম চনমন করে উঠে আবার দৌড়োতে আরম্ভ করল ঠিক আছে সুদামা হ্যাঁ ভাই একটা টপ নিয়ে আমি করে নিচ্ছি করে নিচ্ছি আমি করে নিচ্ছি এমনিতে গাছে টাকা ফলে না তবেই এই গাছে টাকা ফলবে আর ফললে ফলটা নিয়ে নেবে কোথায় যাচ্ছেন মা শরীর খুব খারাপ ওষুধ আনতে যাচ্ছিলাম আসুন আমি ছেড়ে দেবো না না আরে আসুন আচ্ছা জবে থেকে স্বপ্ন আমাদের ক্লাবে আসা বন্ধ করেছে আমাদের লসই লস ওর সাথে আমাদের কন্ট্রাক্ট এখনো শেষ হয়নি না না দাদা হয়নি সালিকে তুলে নিয়ে আয়

naacho na cherta le kaide thako o ekti rater badshaa